ভাই যারা দূরে থেকে খাইতে আসছে তারা কি করবে, খাবার তো শেষ।
শুরু হয়ে গেছে নাটক, নাটক শুরু হয়ে গেছে,
হ্যাঁ নাটক করে, কিন্তু আমরা তো আইছি ভাই খাইতে।
নাটক শুরু হয়ে গেছে। আমি জানি আপনারা আমার কি টোকান।
ভাই আমরা তো খাওয়ার লেগে আইছি দূরের থেকে ভাই।
আমি বাইর যাবো কি অনেক লিগে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মিজান ভাই,
আমি এসব নাটক জানি, আপনারা কি টোকান।
ভাই আমরা এই বরিশাল থেকে আইছি ভাই খাওয়ার লেগে ভাই।
যারা খাওয়ান পান না আমার তরফের রং সার দাবাত আছে, আরো এক মাস আগে তাইয়েন।
ভাই নোয়াখালী থেকে আসছি ভাই, নোয়াখালী থেকে।
চলো সবাই মিজান ভাইয়ের রং থেকে ভাই দুধ চা, চলেন সবাই চলেন।
আচ্ছা দুধ চা খাও মায়েন।
এই যে চাঁদপুরের লোক ভাই,
আমার বোন জামাই এর একটা ফেলেটো গোস্ত দেন ভাত খাতে। আমার বোন জামাই
ভাই
হ্যাঁ মিজান ভাই, নোয়াখালী থেকে আসছে, নোয়াখালী থেকে আসছে, নোয়াখালী থেকে।
মিজান ভাই তোমার একটু দেখার জন্য, বুঝছো ভাই?
এই যে দেখার জন্য আমরা আইছি।
বরিশাল থেকে আইছি ভাই খাওয়ার লেগে ভাই।
ভাই এই ভাই একটা ইয়া ভরছে এনে যে আসিল,
তুমি চাঁদপুরের লোক।
এই তাবিজ করছে মিজান ভাইয়ের তাবিজ, মিজান ভাইয়ের তাবিজ, এই যে কয় আমার তাবিজ
ভাই এ যা কোথায়
আর একটা ভরছে দেই ভাই ভাই ভাই
মিজান ভাইয়ের ইয়ে করছে।
না ভাই,
ভাই মনির ভাই দাঁড়ান দাঁড়ান,
এই ভাই সাই সাই একটু হরেন।
এই এই দেখি, এই মাইক্রোফোন পড়ছে, মাইক্রোফোন মাইক্রোফোন, এই মাইক্রোফোন পড়ছে দেখেন, এই মাইক্রোফোন পড়ছে, মাইক্রোফোন পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি পাওয়া গেছে,
এই যে এই যে এই যে
আমার টার্গেট আছে, আমি তো দুনিয়াদারি এমনি করি না, আমি লাগাই।
তারা অনেক
মিজান ভাই দেখছেন এটাই ঠিক।
ওই যে একশো টাকা ওইটা রয়েছে,
অনেক ইয়া করতেছে।
এটা একশো টাকা দাম। ওইদিকে সিরে হালান, সিরে হালিয়ে দেন একবারে। এটা আস্তা থাকলে একশো টাকা দাম।
ভাই কাট কয়টা কয়টা হইছে ভাই? ইয়া কাট শেষ হইছে?
মিজান ভাই, এই আমার আমার ভাই নেত্রকোনা থেকে আইছে, আমার ভাই আপনার এনে খাইবার লাগে না কিছু পাইতেছে না।
ভাই আমি অনেক
আমি আমি বাড়ি থেকে ওরে আনছি।
আপনি আপনি স্যালাইন খাইবেন বেশি, স্যালাইন স্যালাইন।
আমি অনেক বাইক যামু।
আপনারা কি বলবো ভাই, এই যে এখন আইছি একজনের যে দুই পিস,
আমার কথা হরে নাটক হরে করেন আপনারা, নাটক হরে করেন।
এটা নাটক না তো ভাই আমার।
আপনাকে আপনাকে আগেও বহুত মানুষ আইসে এরম নাটক লইয়া আইসেন, ভালা কথা, আমার কথা হইনা না আপনার বক্তব্য দিবেন। আমরা আমারটা না হইনা অগ্রিম কখন চুরি করছেন, এটা কি বুঝুনি কিছু আপনারা? আমি অনেক বাইক যাবো, আমার মামলা কাল কোর্টে উঠবো। আমার বাপদাদার আমার বাপদাদার সম্পত্তি বেশি না আপনি বেশি?
সম্পত্তি বেশি, আপনার সম্পত্তি বেশি,
অন কোন বেটা করে কি কইবেন?
আপনার সম্পত্তি তো বেশি।
এতক্ষণ যে কইলেন জোরে ক, চুরির কোনো কথা নাই তো গোসা এটা চুরি করে কবি কে?
না না, দুষ্ট আপনার না ভাই,
বেটারা হুনুক তো এটা চুরি করে গোসকা।
না, দুষ্ট হইতে পারবে।
ভাই নোয়াখালীর টাকা আইছে, কিছু বলেন না ভাই, নোয়াখালীর মানুষ পছন্দ করেন না
আয়েন চা খাওয়া মায়েন,
ভাই। চা খাওয়াবেন বলছিলেন ভাই,
বেচা কেনার গোয়া মারা হয়ে যাবে।
মালও শেষ, আমি অল্প পাক করছি। বাবারে হোটেল ওটা তা না বেচা কিনি।